মানে ওরা জলপথে জলপথে এসে কলকাতায় উঠত।
জোয়ার ভাটা তো এখনো চলে।
এই এখান দিয়ে সব সময় জোয়ার ভাটা খেলতে বলে, এটাকে অনেকে ভাটির পুকুরও বলে, নীলকুঠির পুকুর বলে, ভাটার পুকুর বলে, নীলকুঠির পুকুরও বলে।
ভাটা ভাটা পুকুর।
নীল নীলের কাজ হতো ওখানে, সাহেবদের আমলে নীলের কাজ হতো।
হুম।
উনি কি লিখবে নাকি পত্রিকায় কিসে লিখবে?
পত্রিকায় ছাপা হবে, ওই আমরা একটা পত্রিকা করি, তাতে লেখাটা হয়, এই মানে আঞ্চলিক ইতিহাসের ওপরে।
হ্যালো,
ভাটার পুকুর, তাই তো?
হ্যাঁ বলুন।
হুম, ওই ভাটার পুকুর বা ভাটি পুকুর
এই সম্বন্ধে আপনাকে কে বললো?
হ্যাঁ খোলা আছে তো, ওরা আছে,
আমাদের এই সম্বন্ধে আপনার
লোকের মুখে খবর পেয়েছি ওখানে একটা নীল পুকুর আছে।
হ্যাঁ ওরা আছে, চলে এসো, ওরা আছে।
এই সম্বন্ধে বলছে আমরা খোঁজাখুঁজি করছি, হঠাৎ কথায় কথায় একজন বললো আমাকে, তার বাড়ি হচ্ছে নস্করপুরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নস্করপুরের আগে কি একটা যেন আছে, নস্করপুরই তো
চাউলখোলা।
চালু করা।
না, নস্করপুরে বাড়ি ওনার। তা উনি বললেন যে ওরকম একটা একটা পুকুর আছে ওই উমেদপুরে। তা উনি আমাকে ম্যাপ পর্যন্ত করে দিয়েছেন যে কোথায় কীভাবে যেতে হবে।
হুম।
আমি আমরা এদিকে আসি, কিন্তু ব্যাপারটা হচ্ছে জানি না যে এরকম একটা আছে। আমার কিন্তু আমাদের সব আত্মীয়দের বাড়ি সব ওই দিকেই। হ্যাঁ, উনি একটা ম্যাপ করে দিয়েছিলেন আমাকে। এই দেখুন, এখান থেকে এই নস্করপুর, চাউলখোলা, উমেদপুরের মোড়, ঢোলার মোড়, মুচিসা, মুচিসা থেকে ঢোলার মোড়, তারপর হচ্ছে উমেদপুর মোড়, এরকম সব আমাকে একটা পুরো চার্ট করে দিয়েছিল। এবার খবর নিয়ে আসার।
একে তো অনেক স্কুল থেকে আলিপুর থেকে কত লোক এসে তিজোরি খুঁজতে এসেছিল, বলে এসে তিজোরি আছে, কত লোক এসে খুঁজে গেছে, কত খই পেয়েছে।
হ্যাঁ শুনেছি। হুম।
তো অনেক কত স্কুল থেকে লোক আসে দেখতে, কত লোক আসে।
আমরা ওই পত্রিকায় দেওয়ার জন্য।
হ্যাঁ না, আলিপুর থেকেও কত লোক ট্যাক্সি ফাক্সি নিয়ে এসেছিল এসে।
হ্যাঁ হ্যাঁ, যারা পুরনো ইতিহাস খুঁজে বেড়ায়।
যা যখন দেশ স্বাধীন হলো তখনও মিলিটারি মাঝে মাঝে আসতো।
আমি তখন কথা বলছি না, আমি এই আগে এই বছর দিক আগের কত লোক এলো, খই ফই খেললো।
আচ্ছা, যেটা যেটা গল্প ওনার, যেটা পুরনো, একদম পুরনো গল্পটা উনি শুনতে চাইছে
হুম হুম হুম
হ্যাঁ যেটা জানো সেটা আমরা শুনি।
শুনুন, যেটা পুরনো গল্পটা ওনার শুনতে চাইছে শুনুন।
হুম হুম হুম।
ও ব্রিটিশ আমল থেকেও যেটা আসতো,
হ্যাঁ,
চলে যাওয়ার পরে ভাবছি যে এটা ফেলে গেছে, ওটা ফেলে গেছে,
ব্রিটিশ আমলে রাজের পক্ষনে সব মরে যেতে লাগলো।
তাড়াহুড়ো করে চলে গেছে,
যখন বহু মরে গেছে তখন সব ওরা যে যার প্রাণ ভয়ে পালিয়ে গেল।
যেমন করোনা ভয় এখন হচ্ছে।
যেটা এখানে কি বাড়ি ঘর ছিল তো, পাশাত পাশাত ছিল
বা বিল্ডিং ছিল বিরাট বিরাট।
তাই নাকি?
হ্যাঁ,
এখানে প্রসেসিং হতো, একটা অ্যাকচুয়ালি চাষ এখানে হতো না, এখানে প্রসেসিং হতো।
এখান দিয়ে কত লোক ইন্ডিয়া যে আশেপাশে সব কাজ করেছে।
তাহলে বিল্ডিং, বড় বিল্ডিং তাহলে কত দুশো বছর আগে ছিল?
এই এখানে জানেন এই পুকুরে একটা বিরাট সাঁড়ের ঘাট ছিল।
কেন তোমার এদের ওখানেও তো ছিল, তোমার বিভুদের ঘরটা ওখানটা ছিল, মেঝেটাই তো পুরো
বিপদে ওর তো মেঝেটা গোটা উঠোনটা উঠোনটা সব ঢালাই।
ঢালাই, মানে এ ঘর,
হ্যাঁ যেটা দুশো বছর আগে তাহলে মানে কলকাতা ছেড়ে এখানে আসতো, মানে কত মনোরম জায়গা ছিল।
হুম, দেখ কলকাতা ছেড়ে দিয়ে এখানে তো নীলের কাজ হতো, নীল চাষ।
মানে ব্যবসা করতে আসে। চাষ চাষ না গ্রাম থেকে নাহলে চাষ হয় গ্রামে, নাহলে
বড় এখানে বাড়ি ছিল, আর এই আশে এই আশপাশটা পুরো নীল চাষ হতো, তাই তো? চার পাঁচখানা গ্রাম নিয়ে।
হ্যাঁ, আশপাশে নীল চাষ হতো, আর এই পুকুরে নীলের কাজ হতো।
হুম, হ্যাঁ, সে তো বুঝতে পারছি। নিয়ে এই জল নিয়ে নীল চাষ হতো,
আর হ্যাঁ, ওই ওখানে একটা বিরাট এ ছিল, অন্তত পঁচিশ তিরিশ হাত লম্বা ষাঁড়ের ঘাট।
হ্যাঁ, ঘাট ছিল ওখানে।
হ্যাঁ, এই ষাঁড়ের ঘাটের
হ্যাঁ,
কোথায় সানঘাট ছিল যেটা, কোথায় সানঘাট ছিল?
তলাতে, হ্যাঁ ওই তো ওই দিকটা, হ্যাঁ পূব দিকে মুখ করে ষাঁড়ের ঘাট ছিল।
ওদিকটা সানঘাট ছিল।
তা সেই সানের ঘাটে যখন ভেঙে চুরে যায়, ইটগুলো নিয়ে আমাদের স্কুল করা হলো, প্রাইমারি স্কুল,
স্কুল হয়ে গেল।
আচ্ছা,
ও সানেঘাট তুমি দেখেছো?
দেশ স্বাধীনের পর। হ্যাঁ হ্যাঁ, সানের ঘাট আমরা দেখেছি।
সানেঘাট তুমি দেখেছো?
দেশ স্বাধীনের পরে।
হ্যাঁ, কি নামা হতো, সব ভাঙাচোরা হয়েছিল, ইট প্রচুর ছিল।
না বাজে তো ওই সানেঘাটে না না ভেঙে গেছে। মানে ওই সানেঘাটটাই হয়তো একশো বছর আগে হয়তো, ও তখন থেকে একশো বছর আগে হয়তো।
হ্যাঁ, স্কুল তা হতে পারে। ওরা তো এখানে প্রায় আড়াই তিনশো বছর রাজ রাজত্ব করেছে।
আচ্ছা, এই ইংরেজের একটা নাম বলতে পারে জানা আছে আপনার? যে কোনো একজন ইংরেজ নীলকুঠি সাহেব ওখানে থাকতেন, সেই নীলকুঠি সাহেবের,
আর উম বলে একটা সাহেব ছিল, উমেদপুর নাম হচ্ছে, যেটা
না না না,
হ্যাঁ,
উম বলে একটা সাহেব থেকে উমেদপুর নাম হচ্ছে,
কি
উমেদপুর, উমেদপুর নামটা আসলো কি করে সেটাই।
উম বলে একটা সাহেব থেকে নাম উমেদপুর।
সেটা বলতে পারি
ওই উম বলে একটা সাহেব ছিল, তার থেকে নাম হচ্ছে উমেদপুর। আমি এটা শুনেছি, উম সাহেব,
যাক, ওটা আমি শুনি না, জানি না।
এটা আমি শুনেছি। উম বলে একটা সাহেব ছিল, তার নাম থেকে উমেদপুর হয়েছে, উম সাহেব। এটা হচ্ছে সাহেব বাগান বাড়ি ছিল ব্রিটিশদের, সাহেবান বাগিচা।
সাহেবান বাগিচা,
হুম, সাহেবদের বাগান বাড়ি,
বাগান বাড়ি নয়, ওটা হচ্ছে চাষের মাল ওরা স্টক করতো, নীল চাষ করে, নীল চাষিদের নীল চাষ করাতো, ওরা সেইগুলো কিনে
মানে ধরো কথা ইটালি ইটালি হয়তো ইংরেজ চাষ করছে, এখানে হয়তো ঘোড়ায় গাড়ি করে বয়ে নিয়ে এসে এখানে ফল দিতে হচ্ছে।
বিদেশে পাঠাতো। প্রচুর
একটা বড় ইয়ে যেটা বলে যেমন যেমন জুট মিল, এরকম মিল টাইপস অ্যাকচুয়ালি।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। আমাদের এই বাড়ির পিছনে একটা পুকুর আছে, ওখানে সাহেবরা হাঁস চাষ করতো, ওর নাম হয়েছে হাঁস পুকুর। তারপরে ওই আমাদের চাউল কলাতে ওরা সব ধানের গোলা করে রেখেছিলো ব্রিটিশ আমলে, সেই নাম হয়ে গেল চাউল কলা।
চাউলখোলা,
ওটা ওখানে ওই গোলাবাড়ি বলে।
গোলাবাড়ি,
হ্যাঁ, চাউল কলা গোলাবাড়ি।
যেটাকে গোলবাড়ি বলা হয়, গোলাবাড়ি,
না গোলবাড়ি এটা না,
এটা গোলবাড়ি বলে অন্য কারণে, ওটা
গোলাবাড়ি, গোলাবাড়ি আমি জানি,
গোলাবাড়ি।
গোলাবাড়ি।
গোলবাড়ি একটা নামটা হয়েছে পরে,
আমি জানি, আমি নাম
ওই ওটা
গরু থেকে, গোল গোলঘর থেকে।
গোলবাড়ি পরে নাম হয়েছে।
গোলাবাড়ি অর্থাৎ গোলবাড়ি দুটো আলাদা কিন্তু, গোলা আর গোল।
গোলা হচ্ছে ধান চাল স্টক করতো ওখানে।
গোয়ালবাড়ি হচ্ছে গোয়ালবাড়ি পরে নাম হয়েছে।
আর এই আমাদের এটা গোলবাড়ি মানে এই দিকটা ওই শুকর চাষ করতো ওরা, শুকর চাষ করতো বলে ওরা ওই গোল হয়ে গেল, গোয়াল ঘর, গোলবাড়ি।
এই পুকুরটা পুকুরটা হয়তো এরকমই চওড়া ছিল না, এরকমই অত চওড়া ছিল না এটা।
না, এত চওড়া ছিল, বেড়ে গেছে।